নমস্কার বন্ধুরা, Tusir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি নিরামিষ লাউয়ের রেসিপি। একটু মুগের ডাল দিয়ে এই রেসিপিটি করার চেষ্টা করেছি একটু অন্যরকমভাবে। চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে আমি অর্ধেকটা লাউ কেটে টুকরো করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর নিয়েছি এক মুঠো মুগের ডাল। এদিকে গ্যাস জ্বালিয়ে মুগের ডালটাকে কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে একটু হালকা করে ভেজে নেব, যতক্ষণ না মুগের ডালটা থেকে না একটা সুন্দর গন্ধ বেরোয়। খুব বেশি ভাজা দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। এই যে মুগের ডালটা ভাজা হয়ে গেছে, এটাকে খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। আবারও গ্যাসের মধ্যে কড়াইটাকে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিলাম একদম সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর কেটে টুকরো করে নেওয়া লাউটাকে দিলাম। লাউটাকে একটু হালকা করে ভেজে নেব। লাউটাকে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দেব 1 চামচে 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো। হলুদটাকে দিয়েও একটু ভালোভাবে ভেজে নেব। হলুদটাকে দিয়ে একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো লবণ। লবণটা আমি একটু কম দিচ্ছি, পরে বুঝে নিয়ে আর একটু লবণ দেবো। লবণটা দেওয়ার পর লাউয়ের মধ্যে থেকে জল ছাড়বে। লবণটাকে দিয়ে একটু নেড়ে নিয়ে এর মধ্যে যে মুগের ডালটা আমি ভেজে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, সেই মুগের ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে লাউয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর সেদ্ধ হওয়ার জন্য আর একটু আমি জল দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ লাউ থেকে জল বেরোবে। আর একটু আমি জল দিয়ে দিলাম। এবার এটাকে পুরোপুরি সেদ্ধ করতে দেবো। গ্যাসটাকে লো ফ্লেমে করে চাপা দিয়ে দেবো। তবে আমি ঢাকনাটা খুলে মাঝে দুবার নেড়ে দিয়েছিলাম, নাহলে কিন্তু কড়ার নিচে লেগে যাবে। এবার দেখে নিই লাউটা সেদ্ধ হয়েছে নাকি আর ডালটা সেদ্ধ হয়েছে নাকি। এখানে ডালটা দেখতে গোটা গোটা রয়েছে, ডালটা প্রায় 90% মতো সেদ্ধ হয়ে গেছে, লাউটাও 90% মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে পুরোপুরি সেদ্ধ করে নেওয়ার এখন দরকার নেই। এরকম অবস্থায় এটা কিন্তু আমি নামিয়ে নেবো একটা জায়গার মধ্যে। আর কড়াটাকে ধুয়ে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো 2 চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ গোটা জিরে, একটা তেজপাতা, দুটো ছোটো এলাচ, এলাচের মুখ দুটো অবশ্যই ফাটিয়ে দেবেন, একটু দারচিনি, আর দেবো একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেবো দুটো মাঝারি সাইজে কেটে নেওয়া টমেটো। এই রেসিপিতে টমেটোটা একটু বেশি লাগবে। টমেটোটাকে দিয়ে একটু তেলের মধ্যে ভেজে নেব। টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য এর মধ্যে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ লবণ। লবণ দিয়ে টমেটোটাকে 1 থেকে 1.5 মিনিট মতো নাড়াচাড়া করলেই টমেটোটা একদম নরম হয়ে যাবে। যে টমেটোটা নরম হয়ে গেছে, গ্যাসটাকে লো ফ্লেমে করে দিলাম। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমেই দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ হিং, 1 চামচের 4 ভাগের 1 ভাগ লঙ্কার গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটাকে দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি এর মধ্যে দেবো 1 চামচ আদা বাটা। মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য আমি দেবো একটু জল। জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব, যাতে মশলার যে কাঁচা গন্ধ সেগুলো কেটে যায়। একটু সময় ধরে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে আর মশলাটা যখন শুকনো শুকনো হয়ে আসবে, তখন আমি সেদ্ধ করে নেওয়া ডাল আর লাউটা যে সেদ্ধ করেছিলাম সেটা আমি দিয়ে দেবো।
মশলার সাথে খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব লাউটাকে। আর একটু আমি জল দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে, যাতে মশলাটা খুব ভালোভাবে লাউয়ের মধ্যে ঢুকে যায়। ওই জন্য লাউটাকে আমি 90% মতো সেদ্ধ করেছিলাম। এবার দিয়ে দিলাম এর মধ্যে 2 চামচ মতো আখের গুড়। আপনারা আখের গুড়ের পরিবর্তে চিনি দিতে পারেন। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এখানে একটু কম মিষ্টি দিলাম। মিষ্টিটাকে দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। আর লবণ দিলাম আর একটু স্বাদ অনুযায়ী, লবণটা একটু কম ছিল। লাউটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম আর tomato ভাজার সময় লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতার কুচি। ধনে পাতার কুচিটাকে দিয়ে একটু নেড়ে দিলাম। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে চাপা দিয়ে দেবো 5 মিনিটের জন্য, যাতে লাউয়ের মধ্যে পুরো মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায় আর লাউটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনাটা খুলে একটু নেড়ে দেখে নেব পুরোপুরি সেদ্ধ হয়েছে নাকি। দেখুন বন্ধুরা, লাউটা সেদ্ধ হয়ে গেছে আর মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দেবো 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটাকে দিয়েও একটু ভালোভাবে নেড়ে দেবো। এখানে কিন্তু আমি ঘি দিচ্ছি না, ধনে পাতা দিয়েছি বলে। আর একটু ধনে পাতা কুচি দিয়ে নেড়ে নিলাম। এবার এটাকে আমি একটা জায়গার মধ্যে নামিয়ে নেব। গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এটা কিন্তু গরম গরম ভাত কিংবা রুটি দুটোর সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হয়। যদি বন্ধুরা আমার রেসিপি আপনাদের পছন্দ হয়ে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো।